Saline কেন্দ্রের পরীক্ষায় ডাহা ফেল করেছিল। একবার ব্যাকগ্রাউন্ড জেনে নেওয়া যাক। আমার সঙ্গে অভিজিৎ রয়েছেন। অভিজিৎ, একটু জানতে চাইবো এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের ব্যাকগ্রাউন্ড।
অতনু, প্রত্যেক মাসে Central Drug Standard Control Organisation, অর্থাৎ কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল যেটা আমরা বলি চলতি বাংলায়, সেই Central Drug Standard Control Organisation তারা বিভিন্ন ওষুধ নিয়ে যেগুলোতে সন্দেহ হয় সেগুলো তারা পরীক্ষা করে, নমুনা পরীক্ষা করে। এবং এক্ষেত্রে গত নভেম্বর মাসে, গত বছরের নভেম্বর মাসে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস, যেটা আমাদের উত্তর দিনাজপুর জেলার চোপড়ায় যাদের কারখানা, সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের তৈরি করা এই রিঙ্গার ল্যাকটেট saline তারও নমুনা পরীক্ষা করেছিল এবং সেই নমুনা পরীক্ষায় ডাহা ফেল করে এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইনটি। কারণ কেন না সেখানে গুণমান, সঠিক গুণমান নেই। যেমন এই saline, তার সঙ্গে আরও বেশ কিছু প্যারাসিটামল, আরও বহু ওষুধও সেখানে গুণমান সঠিক ছিল না বলে সেগুলো পরীক্ষায় পাশ করে না। তবে তার মধ্যে এই রিঙ্গার ল্যাকটেট saline, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসে তৈরি করা এই রিঙ্গার ল্যাকটেট saline, সেটাও পরীক্ষায় ডাহা ফেল করে। এবং নভেম্বর মাসেই Central Drug Standard Control Organisation তারা জানিয়ে দেয় যে এই যে রিঙ্গার ল্যাকটেট saline তা কোনোভাবেই ব্যবহারযোগ্য নয়। এবং এর পাশাপাশি রাজ্য State Drug Control and Research Authority, যেটা কনভেন্টরে অবস্থিত, সেই রাজ্য ড্রাগ কন্ট্রোল এবং গবেষণা কেন্দ্র, তারাও এই রিঙ্গার ল্যাকটেট saline পরীক্ষা করে জানায় যেটা ব্ল্যাকলিস্ট, এটা কোনোভাবেই ব্যবহারযোগ্য নয়। এবং সেখান থেকেই প্রশ্ন উঠছে যে কেন তারপরেও Medinipur Medical কলেজে এই saline ব্যবহার হয়েছিল, সেটাই প্রশ্নের মুখে। অতনু।
ঠিকই তো, নভেম্বরে জানিয়ে দেওয়া হয়েছিল কেন্দ্র থেকে যে এই স্যালাইনের গুণগত মান খারাপ, not up to the mark. ডিসেম্বরে ব্ল্যাকলিস্ট করে দেয় রাজ্য এই saline. অতএব এই saline তো কোথাও থাকার কথা নয়। নভেম্বর ডিসেম্বর পেরিয়ে জানুয়ারি, জানুয়ারিতেও কিভাবে এই স্যালাইনের স্টক থেকে গেল, তাও মেডিকেল কলেজে, এ নিয়েই তো প্রশ্ন উঠছে।
আর পেচ্ছাপের দ্বারকে আমরা কেটে দিয়েছে মনে হয়, পেচ্ছাপ করতে একবারেই নাই বললে হয়। তাদেরও একবার মরা বাঁচাই লোক।
আশা ছিল কোল আলো করে আসবে ফুটফুটে সন্তান। সন্তানের জন্ম হলো, কিন্তু জন্মেই সে মাকে হারালো। হাসপাতালেই প্রাণ গেল প্রসূতির।
কি করে নিয়ে আসবে এরকম কে বলো?
সরকারি তথ্য অনুযায়ী রাজ্যে প্রসূতি মৃত্যুর অনুপাত বেড়েছে, এতে উদ্বিগ্ন স্বাস্থ্য দপ্তর। প্রতি 1 লক্ষ প্রসব পিছু যতজন প্রসূতির মৃত্যু হয় সেটাই প্রসূতি মৃত্যুর অনুপাত। সারা বিশ্বে 2030 সালের মধ্যে প্রসূতি মৃত্যুর হার 70-এ নামিয়ে আনার টার্গেট রাষ্ট্রসংঘের। জানা গিয়েছে 2023-24 আর্থিক বর্ষে পশ্চিমবঙ্গে প্রসূতি মৃত্যুর অনুপাত 96-97 নেমে গিয়েছিল। 2024 সালের এপ্রিল থেকে জুন এই 3 মাসে সেটাই বেড়ে হয় 103। এতে চিন্তায় স্বাস্থ্য দপ্তর।
প্রসূতি মৃত্যুর কারণ হিসেবে তিনটি ডিলের কথা বিজ্ঞানসম্মতভাবে প্রতিষ্ঠিত। দেরিতে রেকগনাইজ করা, দেরিতে ফেসিলিটিতে আসা এবং দেরিতে নির্দিষ্ট চিকিৎসার কাজ শুরু করা, নির্দিষ্ট ওষুধের কার্যকারিতা দেখা না দেখতে পাওয়া এবং কোনো কোনো ক্ষেত্রে যে ওষুধগুলো ব্যবহার হচ্ছে সেগুলোর গুণগত মান হয়তোবা ঠিক ছিল না, তার ঘটনার কারণেই প্রসূতি মায়েদের মৃত্যু ঘটেছে।
অভিযোগ, প্রসূতি মৃত্যুর অন্যতম বড় কারণ নিম্নমানের saline, যেটা ঘটেছে মেদিনীপুর মেডিকেলে। অভিযোগ, সেখানে স্যালাইনে বিষ, যার জেরে এক প্রসূতি মারা গিয়েছেন বলে অভিযোগ। ওই প্রসূতিকে রিঙ্গার ল্যাকটেট saline দেওয়া হয়। এই saline সরবরাহ করে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল নামে একটি সংস্থা। স্বাস্থ্য দপ্তর আগেই এই সংস্থাকে ব্ল্যাকলিস্টেড করেছে, নিষেধ করেছে মেডিকেল সামগ্রী তৈরি এবং সরবরাহ করতে।
তো কোনো জিনিস ওটা ইউজ করে ফেলেছে, সেটার থেকে হতে পারে।
আচ্ছা, মানে ওদেরকে মানে সাপ্লাই দিতে বারণ করা হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানেই অনেকের প্রশ্ন, যে সংস্থাকে নিষিদ্ধ করা হয়েছে তাদের saline স্টকে থেকে গেল কিভাবে? সেই saline প্রসূতিদের দেওয়া হলো কেন? একজনের যে প্রাণ চলে গেল তার দায় এখন কে নেবেন? সংস্থাটিকে ব্ল্যাকলিস্টেড করার পরে তাদের সামগ্রী ফেরত পাঠানোর নির্দেশ দেয় স্বাস্থ্য দপ্তর। এখানেও প্রশ্ন, তাহলে মেদিনীপুর মেডিকেলে নিষিদ্ধ সংস্থা saline কিভাবে রয়ে গেল? কোন সংস্থা ব্ল্যাকলিস্টেড হলে তাদের সামগ্রী সেন্ট্রাল মেডিকেল স্টোরে পাঠিয়ে দেওয়ার কথা, তাহলে মেদিনীপুর মেডিকেলের স্টকে নিষিদ্ধ সংস্থা saline থেকে গেল কিভাবে? তাহলে কি নজরদারিতে বড়সড় খামতি? এর পিছনে কি স্বাস্থ্য দপ্তরের কর্তাদের একাংশের মদত রয়েছে?
এই ঘটনাটা লজ্জাজনক। এই জাতীয় সংস্থা ওষুধ প্রস্তুত করবে কোন অধিকারে? যাদের দেখভাল করার দায়িত্ব তাদের কি সম্পূর্ণরূপে নজরদারি ছিল? বিজ্ঞানসম্মতভাবে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সর্বত্র সমানভাবে প্রচলন রাখা সম্ভব, সেই ব্যবস্থা যাতে সব জায়গায় সমানভাবে প্রযোজ্য হয় তা সুনিশ্চিত করার দায়িত্ব প্রশাসনের, এবং প্রশাসন সেই কাজটা করে দেখাবেন।
তদন্ত কমিটি রাজ্য স্তরে গঠিত হয়েছে, তারা আসবেন, তারা দেখবেন। ড্রাগ কন্ট্রোলকে ডাকা হয়েছে, তারাও এখন স্যাম্পেলগুলো তুলছে। সমস্ত কিছুটাই বিচারের বিষয় যে কোথা থেকে কি হয়েছে, যেটা হয়েছে সেটা খুব দুঃখজনক, যাতে আর না হয় তার জন্য আমরা দেখছি।
News 18 Bangla.
এই যে এতগুলো প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর খোঁজার জন্য মেডিকেল টিম এখন medinipur Medical কলেজে, আর সেখানে সুপারের বিল্ডিং এর সামনে বিক্ষোভ দেখানো হচ্ছে। কারা দেখাচ্ছে বিক্ষোভ? আমার সঙ্গে রয়েছেন সরাসরি রনক। রনক বলতে পারবেন? রনক,
দেখো, একেবারে মেডিকেল কলেজের যে সুপার, medinipur Medical college, সেই সুপারের যে বিল্ডিং তার বাইরে এসএফআই, ডিওয়াইএফআই এবং কংগ্রেসেরও তরফ থেকে তারা কিন্তু এখানে একেবারে অবস্থান বিক্ষোভ দেখাচ্ছে। ডিওয়াইএফআই এর তরফ থেকে তারা জানাচ্ছেন যে গতকালকে ঘটনা ঘটার পর থেকে এমএসভিপি কেন কোনো রকমভাবে কোনো মুখ খোলেননি এবং তাকে জবাব দিতে হবে। এই বিষয়কে সামনে রেখেই কিন্তু ডিওয়াইএফআই এবং এসএফআই এর তরফ থেকে তার বিল্ডিং এর সামনে বিক্ষোভ দেখানো হচ্ছিল। একবার সেই চিত্রটি দেখাচ্ছি। এবং যে বিষয়টি গতকাল ঘটেছে প্রসূতি মৃত্যু, সেই বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা medinipur Medical কলেজে। ইতিমধ্যে তদন্ত কমিটি তারা কিন্তু এখানে বৈঠক শুরু করছে না কিছুক্ষণের মধ্যেই, যাতে কোনো রকমভাবে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেই বিষয়কে সামনে রেখে প্রচুর পরিমাণে পুলিশ বাহিনীও মোতায়েন করা হয়েছে। এবং ঠিক এই বিল্ডিং এর সামনেই ডিওয়াইএফআই এবং এসএফআই এর যে বিক্ষোভ, সেই অবস্থান বিক্ষোভ তারা দেখাচ্ছিলেন যে সুপারের এখানে কেন রকম কোনো পদক্ষেপ থাকবে না, সুপারের বিষয়কে প্রশ্নের মুখে তুলে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছিলেন। এবং দেখাচ্ছি তোমাকে যে মেডিকেল কলেজে যে সুপারের যে বিল্ডিং, সেই বিল্ডিং এর সামনে পুলিশ রয়েছে যাতে কোনো রকমভাবে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। এবং ডিওয়াইএফআই এসএফআই এর তরফ থেকে তাদের বিক্ষোভ দেখানো হচ্ছিল। এবং আমরা একবার চেষ্টা করব কথা বলার যে ডিওয়াইএফআই যারা এখানে বিক্ষোভ দেখাচ্ছিল তাদের সঙ্গেই একেবারে আজ
আজও দেখা যাচ্ছে সেই কোম্পানির প্রোডাক্ট ব্যবহার হচ্ছে ওয়ার্ডে ওয়ার্ডে।
এইটা হচ্ছে তার কারণ সেখান থেকে যে কাটমানিটা জেনারেট হয় সেই কাটমানি তৃণমূল কংগ্রেসের ফান্ডে যায়, সেই কাটমানি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির অ্যাকাউন্টে চলে যায়, সেই কারণে ওয়ার্ডে ওয়ার্ডে দাবিতেই বিয়ে করা হচ্ছে।
রনক, বিক্ষোভ দেখাচ্ছেন, রাজনীতির কথা বলছেন, বিক্ষোভ রাজনীতির কথা সবই চলবে, কিন্তু তার আগে রনক এটুকু জানা খুব জরুরি যে যে মানুষগুলো এখন লড়াই করছেন তাদের মধ্যে সিসিইউতে রয়েছেন তিনজন, একজন রয়েছেন ভেন্টিলেশনে।
ইমিডিয়েট এমএসভিপি কে কথা বলতে হবে, যে টিম আসছে সেই টিমের সঙ্গে মানুষকে কথা বলতে দিতে হবে। এই হাসপাতালে আর কি কি চলছে, কোথায়
তাদের বাড়ির লোকের সঙ্গে কথা হয়েছে তোমার? তারা কি বলছেন? তাদের মধ্যে তো একটা উৎকণ্ঠা কাজ করছে, উদ্বেগ কাজ করছে।
সিন্ডিকেট, দালাল চক্রের সিন্ডিকেট সমস্ত জায়গায়।
রনক, আমার কথা শুনতে পাচ্ছ? রনক, রনক, আমার কথা শোনা যাচ্ছে কি?
হ্যাঁ দেখো, একেবারেই তুমি যে বিষয়টি বলছিলে যে যারা এখানে এখন পর্যন্ত ইতিমধ্যে হাসপাতালে ভর্তি রয়েছেন, যে তিনজন ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রয়েছেন, তার মধ্যে কিন্তু একজন ভেন্টিলেশনে রয়েছেন এবং আরও দুজন এই ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি রয়েছেন। যে বিষয়টি সামনে আসছে যে একেবারে সিজার হওয়ার পর থেকে একাধিক সমস্যা, শারীরিক সমস্যা তাদের দেখা গেছিল এবং রোগীর পরিবারের অভিযোগ যে যত সময় গড়াচ্ছিল তত কিন্তু ক্রিটিক্যাল হয়ে যাচ্ছিল বিষয়টি। এবং যতদূর তারা জানতে পেরেছিলেন কলেজের কর্তৃপক্ষের সঙ্গে এবং হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যে মেডিকেল কোনো রিয়াকশনের জেরেই কিন্তু এই ঘটনাগুলি ঘটেছে। এবং বেশ কিছু রোগীর পরিবার তাদের অভিযোগ যে সিজারের পর থেকেই কিন্তু পেট ফুলে যাচ্ছিল, প্রস্রাব করতে সমস্যা হচ্ছিল, এই ধরনের সমস্যার পরই কিন্তু ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নিয়ে আসা হয় এবং তিনজন এখনো পর্যন্ত সেখানে ভর্তি রয়েছেন, একজন কিন্তু ভেন্টিলেশনেও রয়েছে। এবং এই যে বিষাক্ত saline ব্যবহার করা হয়েছে, ব্ল্যাকলিস্টেড কোম্পানি, তার saline ব্যবহারের ফলে এরকম ধরনের ঘটনা একটা অভিযোগ উঠে আসছে। তার পূর্ণাঙ্গ তদন্ত করতে ইতিমধ্যে 13 জনের তদন্ত কমিটি, সেই কমিটি ইতিমধ্যে এসে পৌঁছেছে এবং মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল রুম, সেই প্রিন্সিপাল রুমে আর কিছুক্ষণের মধ্যেই তাদের বৈঠক শুরু হবে। এবং গতকাল Medinipur Medical কলেজের যে তদন্ত কমিটি যে রিপোর্ট দিয়েছিল, সেই রিপোর্টে কিন্তু প্রাথমিক রিপোর্টে এই saline এবং মেডিকেল যে রিয়াকশন, মেডিসিনের রিয়াকশন, সেই মেডিসিনের রিয়াকশনের জেরেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে, এরকম একটা বিষয় সামনে আসছিল। আদতে ব্ল্যাকলিস্টের saline ব্যবহার করা হয়েছিল কিনা এবং ব্যবহার করা হলেও এখানকার যে স্টোর, সেই স্টোরে যারা তদারকিত ছিলেন তারা কি ভূমিকা ছিল, তারা কি দেখেনি এগুলো ব্ল্যাকলিস্টের saline ছিল, তারপরেও কেন ব্যবহার করা হলো, সেই পুরো বিষয়টি কিন্তু তদন্ত করে দেখা হবে। এবং যে তিনজন এখনো পর্যন্ত ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি রয়েছেন তাদের যাতে চিকিৎসা সঠিকভাবে হয় এবং চিকিৎসা যাতে স্বাভাবিকভাবে হয় সেই বিষয় দেখার জন্য কিন্তু তদন্ত কমিটির যারা রয়েছেন তারা বৈঠকের পরই পুরো খতিয়ে দেখবেন। এবং ইতিমধ্যে এই যে ঘটনা, গোটা ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে Medinipur Medical কলেজ হাসপাতালে। কারণ এই যে মাতৃমা বিল্ডিং, এখানে কিন্তু গোটা মেদিনীপুর অঞ্চলের যে মানুষ তাদের একমাত্র ভরসা। তারা অভিযোগ জানাচ্ছেন এরকম ধরনের ঘটনা ঘটলে তাদের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে এবং এই বিষয়ে সুপার কেন কোনো রকম কোনো কিছু কথা বলছেন না, তার কোনো বক্তব্য নেই। এই বিষয়গুলোকে সামনে রেখে কিন্তু এসএফআই ডিওয়াইএফ এর তরফ থেকে এই মেডিকেল কলেজের সুপার বিল্ডিং, সেই সুপার বিল্ডিং এর সামনে।
এসএফআই, ডিওয়াইএফআই তাদের এবং তার সঙ্গে কংগ্রেস, তাদের বিক্ষোভ চলছে বাইরে, ভিতরে বৈঠক কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। কলকাতা থেকে মেডিকেল টিম গিয়েছে, যে টিম সেখানে প্রত্যেকটা বিষয় খতিয়ে দেখবে যে এ ধরনের ঘটনা ঘটলো কেন। প্রথম প্রশ্ন তো এটাই উঠছে যে ব্ল্যাকলিস্টেড হয়ে গেছে ডিসেম্বরে, রাজ্য ব্ল্যাকলিস্টেড করেছে এবং ব্ল্যাকলিস্টেড করার পরে সেই saline সে তো চলে যাওয়া উচিত সেন্ট্রাল ইয়েতে, স্টোরে। তো সেই saline মানে মেডিকেল কলেজে এখনো পর্যন্ত রয়ে গেল কিভাবে Medinipur Medical কলেজে, এই প্রশ্নতে উঠলো। তাহলে কি স্টোরের গাফিলতি ভুলবশত রয়ে গেছে, কোনো ব্যাচ হয়তো নেগলেক্ট করা হয়েছে বা কোনো ব্যাচ নিয়ে হয়তো হিসেবে কোথাও ভুল হয়েছিল? এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য মেডিকেল টিম কিছুক্ষণের মধ্যে বৈঠকে বসবেন, সেখানে সুপার থাকবেন। কিন্তু কলকাতা, মাফ করবেন, কলকাতা থেকে যে মেডিকেল টিম গিয়েছে তারা সেখানে বৈঠক করার আগেই দেখা যাচ্ছে সুপারের বিল্ডিং এর সামনে সেখানে বিক্ষোভ, আর ওদিকে উদ্বেগে উৎকণ্ঠায় ওই চার রোগীর পরিবার। তার কারণ চোখের সামনে দেখেছেন এই ভুল স্যালাইন দেওয়ার জন্য এক প্রসূতির মৃত্যু হয়েছে, আর চারজন তারা এখনো পর্যন্ত একজন রয়েছেন ভেন্টিলেশনে আর বাকি তিনজন সিসিইউতে।